এই শীতের মৌসুমটায় ছয়টা আমল বিশেষভাবে করবেন, ইবাদতের বসন্তকাল। সুবহানাল্লাহ। রাত যেহেতু অনেক বড়, তাহাজ্জুদটা আপনারা মিস করবেন না ইনশাআল্লাহ বলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ আহমদের হাদিস, শীতকাল হচ্ছে ইবাদতের বসন্তকাল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, শীতকালকে স্বাগতম। এ সময় আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হয়, রাত হয় লম্বা তাই তাহাজ্জুদ পড়া সহজ, দিন হয় ছোট তাই রোজা রাখা সহজ। আল্লাহু আকবার। তাই আমাদের উচিত দীর্ঘ রাতের একটি অংশে আল্লাহর সঙ্গে বান্দার নিবিড় সম্পর্ক তৈরি করা। সুবহানাল্লাহ। দেখেন এতক্ষণ যে কথাগুলো বলছি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি হাদিসটা এখন খেয়াল করলাম, কিন্তু আমার মাথায় ছিল, অনেক দিন আগে পড়েছিলাম তো। আলহামদুলিল্লাহ বলেন, একই কথা কিন্তু উনি বলছেন। আপনার জীবনের যত চাওয়া পাওয়া মনে রাখবেন, দুনিয়ার মানুষের কাছে বারবার যদি কোনো জিনিস চান, আপনার বাপের কাছে হোক, আপনার মায়ের কাছে হোক, বন্ধু বান্ধব তো অনেক পরের বিষয়, একটা জিনিস যখন বারবার বারবার চাইবেন, বাপ রেগে যাবেন, মা রেগে যাবেন, কিন্তু আমার আল্লাহর কাছে যখন বারবার বারবার চাইবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এই জন্য বন্ধুরা আমার, এই শীতের রজনীতে যখন নামাজের মুসল্লায় আপনি দাঁড়ায় যাবেন, যাই নামাজে দাঁড়ায় যাবেন, সিজদার মধ্যে লুটায় পড়বেন, আপনার যত চাওয়া, আপনার যত অপূর্ণতা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বলবেন, আল্লাহ আমার চাকরি বাকরির দরকার, আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার রোগটারে ভালো করে দেন, আল্লাহ সন্তানটারে সুস্থ করে দেন, আল্লাহ আমার রোগ বালাইকে দূরীভূত করে দেন, আল্লাহ বাপ মার কবরটাকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। রাব্বুল আলামিনের কাছে যখন বারবার বারবার চাইবেন আর বলবেন, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন এইভাবে ফরিয়াদ করে চোখের পানিগুলো ছেড়ে দিবেন, রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, দেখ তোরা না বলছিলি মানুষ বানাইতে না, মানুষ নাকি ফ্যাসাদ সৃষ্টি করবে। গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ যখন ঘুমাচ্ছে, আমার গোলাম দেখ কিভাবে আল্লাহর সঙ্গে কথা বলছে, কিভাবে আল্লাহকে ডাকছে। চোখের পানি ছেড়ে যখন কান্না করেন, ওই পানি বের হয়ে গাল স্পর্শ করার পূর্বে আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আপনার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। মানুষের কাছে চাইলে মানুষ কি হয়? বিরক্ত হয়, রাগ করে। বাপের কাছে পরপর পাঁচ দিন পাঁচশো টাকা করে চান, বাপ খ্যাক করে উঠবে, কয় দিমু ঘাড়ের ভিতরে, বাপ তাহার কি গাছ লাগাইছি বেড়া, কথা কন না কেন?
আর আমার আল্লাহ কি বলে? গোলাম চাচ্ছিস যা দিয়ে দিলাম, আবার পরের দিন চাচ্ছিস যা দিয়ে দিলাম, আবার পরের দিন চাচ্ছিস যা দিয়ে দিলাম, আবার পরের দিন চাচ্ছিস যা দিয়ে দিলাম। কবর পর্যন্ত প্রতিদিন চাইলেও প্রতিদিন আমার আল্লাহ দিলেও আমার আল্লাহর খাজানায় কোনো সংক্ষিপ্ত হবে না, খাজানায় কোনো ঘাটতি পড়বে না, ঠিক কিনা? আহা, কেন আমরা মানুষ বুঝি না? শোনেন, একটা কথা মনে রাখবেন, যে কোনো সংকটের মুহূর্তে আপনি যদি মানুষের মুখাপেক্ষী হন, মনে রাখবেন মানুষ আপনার প্রয়োজন কিন্তু মেটাইতে পারবে না। সাময়িক হয়তো বা আলগা আরাম দিতে পারবে আপনার। আলগা আরাম বোঝেন নাই? প্রয়োজন আপনার দশ কোটি টাকা, হয়তো বা মানুষ দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবে। তো মানুষের পেছনে না ছুটে যদি আল্লাহর কাছে ছুটেন, আল্লাহর কাছে প্রথমেই প্রয়োজনটা বলেন, দেখবেন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা ফয়সালা করবেন, এমন ব্যবস্থা করবেন যেটা আপনি কল্পনাও করেন নাই। খেয়াল করেন, মানুষ যদি ধৈর্য ধারণ করে, অনেক সময় এরকম বলে না মানুষ, আহ ক্যাডার হইতে পারলাম না, আহ সরকারি চাকরি হলো না, আহা হা হা আমার বন্ধু দুই লক্ষ টাকা বেতন পায়, আমার কেন হলো না, এরকম চিন্তা করে অনেক সময়, খালি নেগেটিভ চিন্তা করে, আমার কেন এটা নাই, আমার কেন সেটা নাই, আমার কেন ওটা হলো না, আমার কেন সেটা হলো না। আপনি এই চিন্তা কখনো করবেন না। আপনি করবেন কি, আল্লাহ আমারে যা দিয়েছে আমি তো এর উপযুক্ত না, আল্লাহ আমার বেশি দিয়েছেন, পৃথিবীতে আপনার চাইতে সুখী মানুষ আর কেউ নেই, ঠিক কিনা? আপনি খালি ওইদিকে চিন্তা করেন কে, এটা চিন্তা করেন না কেন? সুস্থ জীবন দিয়েছে আল্লাহ তাআলা। ওই মানুষটার হার্টে পাঁচটা ব্লক ধরা পড়ছে, পাঁচটা রিং পরাইতে হয়েছে, কিডনির মধ্যে রোগ ধরা পড়েছে। আপনি চিন্তা করেন না কেন সেগুলো, যে ওরা আল্লাহ এত রোগ দিছে, আমরা তো রোগটা দেয় নাই, টাকা একটু কম দিছে কি হয়েছে, টাকা একটু কম দিছে কি হয়েছে, আল্লাহ তো আমরা সুখ দিয়েছে, আল্লাহ আমরা সন্তান দিয়েছে। চিন্তা করেন এগুলো, কখনো এই চিন্তা করবেন না আল্লাহ সেটা দিল না কেন, এই অভিযোগ আল্লাহরে করেন না, বরং এইটা করেন যে আল্লাহ তুমি আমারে যা দিয়েছো এর উপযুক্ত আমি না, তুমি আমার আরও বেশি দিয়েছো। পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ আপনি। সুবহানাল্লাহ কন, মনে থাকবে তো ইনশাল্লাহ কন। এই যে এত আলোচনা করি আজকে পাঁচটা বছর ধরে আপনাদের জুমায়, আমি বেশ আলোচনাগুলো তো ইউটিউবে যায়, কমেন্টগুলো পড়ে দেখেন। এতগুলো কন্টেন্ট নিয়ে আলোচনা কোনো মসজিদে সাধারণত হয় না ভাই, এগুলোর জন্য অনেক খড়খোটা পড়াইতে হয়, মাহফিলের চরম ব্যস্ততা চলতেছে, তারপরও আমি জুমাটাকে এত প্রায়োরিটি দিই। আমি বিদেশ না গেলে জুমা কিন্তু মিস করি না, খেয়াল করছেন? সারা বছর খেয়াল করে চুপ করে বসে রয়েছে। বিদেশ না গেলে আমরা জুমায় জুমায় দেখছেন যে আমি কখনো অ্যাবসেন্ট মানে ও অনুপস্থিত থাকি?
কিন্তু অন্য কেউ হলে মাহফিলের সেজন্য পনেরো জুমা ষোলো জুমা পড়ায় না। আমি চাই যে এই এলাকার মানুষগুলো অন্তত, এই যে শত শত মানুষ আপনারা আসেন, এগুলো শুনে অন্তত একটু আমল করেন ইনশা আল্লাহ। দুইটা গল্প দিয়ে দুইটা আয়াতে তাফসির করে এক ঘন্টা কাটিয়ে দেয়, এটা আমাদের জন্য এখন নাথিং বিষয়। না পড়লেও পঞ্চাশ জুমা পড়াইতে পারবো, কিন্তু এই কথাগুলো কেন বলতেছি, এগুলো জরুরি কথা ভাই, একটু মানেন, জীবনটা সুন্দর হবে, আল্লাহ সফলতা দান করবে ইনশা আল্লাহ। দুই নম্বর, আল্লাহ শুকরিয়া আদায় করবেন এই শীতকালে বেশি বেশি। তিন নম্বর, প্রতিবেশীর খবর রাখেন। এই যে আশপাশে অনেকে কম্বল কিনতে পারে না, সোয়েটার কিনতে পারে না, প্রচণ্ড কষ্ট করে এই শীতের রজনীতে, এদেরকে কিছু কম্বল দেন। ওই রোজাতেই জাকাত দিতে হবে জরুরি না, ওই টাকাটা দিয়ে এখন কম্বল কিনে দেন, আরও বেশি সওয়াব পাবেন ইনশাল্লাহ। কন, এখন দরকার শাড়ি লুঙ্গি, এখন দরকার কম্বল, এখন দিচ্ছেন না, রমজান মাসে তেলের ওপরে তেল ঢালেন। কথা কন না কেন? এক চাচিরে জিগাইতেছি, কাকি ও চাচি, এই রোজায় জাকাতে শাড়ি পাইছো কয়টা? কয় ছাব্বিশটা। আমাকে কি করবা? কয় আত্মীয় স্বজনরা দিমু। আমাকে নিয়ে আইলা ভিক্ষা, এগুলো আবার আত্মীয়র বিতরণ করবা। একজনটা দুইটা ছাগল কিনে দেওয়া হয়েছিল একটা সংস্থা থেকে, আমি নিজে দিয়েছি, মানে একজনের কথা বলতেছি, অনেকেরই দেওয়া হয়েছে, একজনের কথা বলতেছি। তো তিন মাস পরে আমি যা বলতেছি, ভাই ছাগল দুইটার খবর কি, বাচ্চা কাচ্চা দিছে নি? আমাদের টার্গেট ছিল ছাগলগুলো বাচ্চা দিলে, বাচ্চাগুলো বড় হলে ছাগল বেচে একটা অ্যামাউন্ট পাইবে, একটা গরু কিনবে বা দোকান দিবে ছোটোখাটো। হুজুর ছাগল তো দিছিলেন, এরপর আকিকা দিছি। কি করছে? আমি কইলাম আমি আরেকজনের জাকাতের টাকা দিয়ে তোরা ছাগল কিনে দিলাম, এটা দিয়ে আকিকা দিলি, এটা কি হইল? কই তো হইলেই হইছে। মাসালা এখন আমাদেরকে বলে, কথা বুঝতে পারছেন? আস্তাগফিরুল্লাহ খান, দিলাম জাকাতের ছাগল, হে এটা দিয়ে আকিকা দিল। আর আকিকা তো তোর উপরে আবশ্যকই না, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই শীতকালে কম্বল, কাঁথা, এই সোয়েটার এগুলো বেশি বেশি দিবেন ইনশা। বয়স্ক ব্যক্তিদের সহযোগিতা করবেন, এই বিশেষ করে মুরব্বীরা যারা কাপাকাপি করে, কষ্ট হয়, এদেরকে সাহায্য করবেন। বাপ মাকে বিশেষভাবে নজরদারি করবেন, খেয়াল রাখবেন। দরিদ্র এবং যাদের ঘরের চাল নাই, পারলে দু একজন গরিবকে এরকম সাহায্য করেন। কারণ মনে রাখবেন, এগুলো আল্লাহকে ঋণ দেওয়ার মতো। আপনি একজনের ঘর বানায় দিবেন না, মূলত এই ঘরটা আল্লাহকে বানায় দিলেন। সুবহানাল্লাহ কন। হ্যাঁ। ছয় নম্বরে পরিবারকে একটু সময় দেন। রাত্রিবেলায় একসাথে যখন ইবাদত বন্দেগী করবেন, ছেলেকে তুলে দেন, মেয়েকে তুলে দেন, বউকে তুলে দেন, আই সবাই একসাথে নামাজ পড়ি, সবাই একসাথে তেলাওয়াত করি। এক দুই ঘন্টা যদি এভাবে কাটান, আপনাদের মৃত্যুগুলো সুন্দর হবে।